বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি ডিপ্লোমারা তাদের ৮ দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে। এর মধ্যে তাদের যে যৌক্তিক দাবি আছে আমরা চাই সেগুলো যাতে সরকার মেনে নেয়, কারণ দেশের কৃষি এবং কৃষিখাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিএসসি এবং ডিপ্লোমা উভয় শিক্ষার আসলে আরো উন্নত থেকে উন্নত হওয়া প্রয়োজন। কিন্তু তাদের দাবির মধ্যে তারা আসলে কিছু অযৌক্তিক দাবি নিয়ে আজকে এখানে তারা জমা হয়েছিল এবং এছাড়াও বিভিন্ন সময় তারা বিভিন্ন রাস্তা ব্লকেট করে মানুষকে জনদুর্ভোগ করছে। সে দাবিগুলো আমরা মনে করছি ওই দাবিগুলো বাস্তবায়িত হলে সেটা দেশের কৃষি এবং যে কৃষিখাতের জন্য ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এজন্যই আমরা সমস্ত কৃষিবিদ এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে কৃষিবিদ ঐক্য পরিষদ সেই প্ল্যাটফর্ম থেকে ৫ দফা দাবি নিয়ে এখানে এসেছি আমরা। আমাদের প্রথম দাবি, প্রচলিত ভর্তি পরীক্ষার নিয়ম ছাড়া কোনোভাবেই পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে অর্জনের সুযোগ রাখা যাবে না। অর্থাৎ যদি সরকার স্বতন্ত্র কোনো কাঠামো তৈরি করতে চায় তাদের জন্য স্বতন্ত্র কোনো বিশ্ববিদ্যালয়, সেটি উচ্চশিক্ষার জন্য সরকার সেটি করতে পারে, কিন্তু যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলোতে আসলে কোনো তথাকথিত আমরা যেভাবে পরীক্ষা দিই প্রচলিত ভর্তি পরীক্ষা, সেটি ছাড়া ভর্তি হওয়ার সুযোগ রাখা যাবে না। আমাদের দ্বিতীয় দাবি, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। অর্থাৎ নবম গ্রেড আমরা জানি এটা ফার্স্ট ক্লাস অফিসার এখান থেকে শুরু হয়। এখানে যদি কেউ ভর্তি হতে চায় অবশ্যই তাকে আমাদের যে নিয়োগ পরীক্ষা হয় সেই নিয়োগ পরীক্ষার মাধ্যমে আসতে হবে, পদোন্নতি হয়ে আসার কোনো সুযোগ নাই। এবং দশম গ্রেডের পদসমূহ গ্যাজেটের আওতার বাইরে প্রচলিত কাঠামোতেই রাখতে হবে। আমরা আরো বলতে চাই, বিএডিসি সহ, I repeat, BADC সহ বিভিন্ন জায়গায় ডিপ্লোমার একটি সিন্ডিকেট তৈরি করে রেখেছে। যেখানে দেখা যায় তারা তাদের যে ডিপ্লোমা রয়েছে তাদেরকে প্রমোশন দিয়ে ওই সেক্টরটা পুরোপুরি কুক্ষিগত করে রেখেছে, যার কারণে ওই সেক্টরে কৃষিকাজ সঠিকভাবে সামনের দিকে আগাতে পারছে না। আমরা বলতে চাই অনতিবিলম্বে এই সিন্ডিকেট ভাঙতে হবে এবং নবম গ্রেডে কোনোভাবেই পদোন্নতি করার সুযোগ রাখা যাবে না। এক্ষেত্রে এর দ্বারা আসলে কৃষিকাজ সামনের দিকে আগাবে। আমাদের তৃতীয় দাবি, দশম গ্রেডের উপসহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং সমমান যে চাকরিগুলো রয়েছে এক্ষেত্রে বিএসসি এবং ডিপ্লোমা সবার জন্য উন্মুক্ত করতে হবে। এক্ষেত্রে আমরা জানি যে অনার্স যারা গ্রাজুয়েট তারা আসলে 13 গ্রেড থেকে আবেদন করতে পারে। তো কৃষিখাতকে আরো উন্নত করার জন্য আমরা বিশ্বাস করি কৃষিবিদদের থেকে বেশি ভালো আসলে কেউ বুঝবে না। ক্ষেত্রে কাজ করা প্রয়োজন, কিভাবে সেক্টরটাকে সামনে আগানো যায়, আমার দেশে কিভাবে নতুন করে উদ্যোক্তা তৈরি করা যায়, প্রতিটি ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করতে পারবে আমাদের কৃষিবিদরা। তাই আমরা মনে করি দশম গ্রেডের এই যে দুটো চাকরি রয়েছে এই চাকরিগুলো বিএসসি এবং ডিপ্লোমা সহজে উন্মুক্ত করে দেওয়া হোক, যার মেধা আছে সেই জন্য চাকরিতে পাই, কোনো কোটা চলবে না। জুলাইয়ের পরবর্তীতে যে জুলাই আসলে কোটা নিয়ে শুরু হয়েছিল সেই জুলাইয়ের পরবর্তীতে শুধুমাত্র মেধার পক্ষে অবস্থান হোক, আমাদের নতুন কোনো অবস্থান হবে না। আমাদের পরের যে দাবি সেটি হচ্ছে ৪ নম্বর, কৃষি এবং কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক ব্যতীত নামের সাথে কৃষিবিদ প্রত্যয় ব্যবহার করা যাবে না।
এবং এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাই ডিপ্লোমা বা কিংবা কারিগর যারা রয়েছে এরা বিভিন্ন জায়গায় কৃষিবিদদের টাইটেলটি ব্যবহার করে, ডিপ্লোমা কৃষিবিদ বিভিন্ন জায়গায় ব্যবহার করে, যার কারণে এলাকাগুলোতে যখন সঠিক যে উদ্যোগগুলো নেওয়া প্রয়োজন বা যে ডিসিশনগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিতে পারে না, যার কারণে নিজেদের তারা কৃষিবিদগুলো দাবি করে, আলটিমেটলি কৃষিবিদদের সুনাম নষ্ট হয়। এই জন্য অবশ্যই কৃষিবিদ টাইটেল ব্যবহার করার জন্য কৃষি অথবা কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক হতে হবে। এর বাইরে কেউ এই কৃষিবিদ টাইটেল বা প্রত্যয় ব্যবহার করতে পারবে না। আমাদের পরের দাবি ৫ নম্বর, যে কৃষি বিষয়ক ডিপ্লোমা বা কারিগরি শিক্ষককে কৃষি বিষয়ক প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনেই রাখতে হবে। অর্থাৎ কৃষিক্ষেত্রে সব থেকে ভালো কে জানে? একজন আমলার থেকে একজন কৃষিবিদ ভালো জানে কৃষিক্ষেত্রে কোন জায়গায় কাজ করা প্রয়োজন। আমলা আসে কখনোই হতে পারে না। আমরা বিগত সময় দেখেছি যে আন্তঃকাটার বৈষম্য নিয়ে বহুত আন্দোলন হয়েছে, এই ক্ষেত্রে আমলারা কিন্তু সেখানে কলকাঠি নাড়া সেটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আবার আমরা দেখতে পাচ্ছি এইখানেও তারা আমরা চেষ্টা করতেছে যে এই প্রতিষ্ঠানগুলোকে কৃষির বাইরে নিয়ে নিজেদের মধ্যে স্বতন্ত্র কোনো কাঠামোর মধ্যে তৈরি করার, এর দ্বারা তারা নিজেদের পাওয়ার হোল্ডটাকে বাড়াতে যাচ্ছে এবং আমরা ভয় করি তারা কুক্ষিগত করে কৃষিকাজ থেকে ঝিমিয়ে দেওয়ার চেষ্টা করছে। যদি হাসিনার কোনো ডিসপেন্সার কিংবা সুবিধাভোগী এর মধ্যে থাকে, অনতিবিলম্বে সেগুলোকে বের করে তদন্ত করতে হবে। এবং এই যে কর্মরতদের পদবি হবে উপসহকারী কৃষি সম্প্রসারণ অফিসার, বর্তমানে যেটি আছে কৃষি সহকারী অফিসার। আমরা বলতে চাই আমাদের যে ৫ দফা দাবি, এই দাবিগুলো আমরা জানিয়েছি আগামী ৩ কার্য দিবসের মধ্যে, আগামী ৩ কার্য দিবসের মধ্যে এটিকে বাস্তবায়ন করতে হবে। এবং আমাদের যেটি বলেছি যে কৃষিবিদ প্রত্যয় ব্যবহার সম্পর্কিত যে দাবিটি দিয়েছি, এটি আগামীকালকের মধ্যেই এটিকে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমরা চাই আগামীর দেশ আমাদের সুন্দরভাবে এগিয়ে এগিয়ে যাক। সামনে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন আসছে, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনে বাংলাদেশ যদি উন্নত হতে চায়, বাংলাদেশ যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে আগাতে চায়, এখানে
জিম্মাদারি যারা আছে তারা গত কয়েকদিন থেকেই তাদের কিছু দাবি করেছে, যেগুলা সচেতন কৃষিবিদ যারা আছে তাদের কাছে মনে হয়েছে এই দাবিটা অযৌক্তিক, যেটার জন্য তাদের দাবি থাকতে পারে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক দেশে যে কারো দাবি থাকতে পারে, কিন্তু দাবিটার প্রেক্ষাপটটা রাজপথে না, রাজপথ দখল করে না, একটা প্রতিষ্ঠানকে অচল করে না। সেজন্য সচেতন যারা কৃষিবিদ আছে তাদের বক্তব্য ছিল যে এই দাবিগুলো টেবিলে আলোচনা হবে, টেবিলে আলোচনা করে এটা সমাধান হবে। সেই জন্য কৃষিবিদ সচেতন যারা কৃষিবিদ আছে বা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছে তারা এখানে এসে একটা প্রতিবাদ জানিয়েছে যে এটাকে রাজপথ দখল করে বা একটা প্রতিষ্ঠানকে অচল করে যেন এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করা না হয়। কারণ আমরা জানি এখন রাষ্ট্রের যে একটা প্রক্রিয়া চলতেছে, এখানে এখনো ফ্যাসিবাদের দোসররা বিভিন্নভাবে বিশৃঙ্খলা করে রাষ্ট্রকে অচল করার চেষ্টা করে। সেই জায়গা থেকে সচেতন কৃষিবিদরা এখানে এসে একটা দাবি জানিয়েছে যেন এটার একটা সুষ্ঠু সমাধান হয়।
সকালে এখানে বাংলাদেশে যত ডিপ্লোমা আছে, যত এটিআই আছে, তারা এখানে আসছে। তাদের একটা দাবি ছিল যে তারা 40% কোটা চায়, যে তাদের যে পদ আছে তার থেকে পদোন্নতির ক্ষেত্রে। এখন যদি সে পদোন্নতি দিয়ে 40% কোটায় সে যদি পদোন্নতির জায়গাগুলো বুক করে ফেলে, তাহলে আমাদের যে দেশে 8টা কৃষি বিশ্ববিদ্যালয় আছে, সেখান থেকে যে গ্র্যাজুয়েটগুলো বের হচ্ছে, তারা যে 4টা বছর তাদের শ্রমটা দিচ্ছে শুধুমাত্র এগ্রিকালচারের পিছনে, তারা কোথায় যাবে? That is the question. তারা কোথায় যাবে? তারা কি আবার সেই কোটার বৈষম্য পড়বে? না, this not fair. তারা যদি পদোন্নতি চায়, তারা কম্পিটিশনে আসুক, তারা আবার চাকরি পরীক্ষায় বসুক, আমাদের সাথেই বসুক। আমরা তাদেরকে অযোগ্য বলছি না, তাদেরকে আমরা বলি নাই যে তাদের যোগ্যতা নাই। তারা চাকরি পরীক্ষায় বসে যদি নিজেকে প্রুভ করতে পারে, তারা যদি চাকরি পাওয়ার যোগ্য হয়, অবশ্যই তারা চাকরি পাবে, আমরা ছেড়ে দিব। কিন্তু তাদের কম্পিটিশন আসতে হবে, এখানে কোনো কোটা থাকবে না। এবং সেই দাবি নিয়ে আমরা এখানে আসছিলাম। তারপরে আমাদের এখানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, তারা তাদেরকে কোনো রকম ভয়ভীতি দেখায় নাই, শুধুমাত্র আমরা তাদের দাবিকে প্রত্যাখ্যান করার জন্য এখানে আমরা অবস্থান নিয়েছি। এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, আমরা কিন্তু কোটার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, আমরা অনৈতিক দাবির বিরুদ্ধে স্লোগান দিয়েছি। আমরা কখনোই কোটার পক্ষে, মানে কোটার পক্ষে কোনো কথাই বলিনি। আমরা বলি নাই যে আমাদের কৃষিজীবীদেরকে কোটা দিতে হবে, আমরা বলছি আমরা সমতার দাবি, আমরা কম্পিটিশন করব, আমরা কম্পিটিশন রাজি আছি। এখন তারপরে তারা এখান থেকে বের হয়ে গেছে, তাদের সেনাবাহিনী ছিল এখানে, পুলিশ ছিল, তারা কিন্তু সুষ্ঠুভাবে এখান থেকে বের হয়ে গেছে, এখানে কিন্তু কোনো অকরেন্স ঘটায়নি। সুতরাং আমরা বুঝতে পারছেন, আমরা কিন্তু কোনো এখানে দুষ্কৃতি বা কোনো সমস্যা ঘটানোর জন্য এখানে আসি নাই। That's it. এইটাই আমরা।